প্লাস্টিক মুক্ত গঙ্গাসাগর মেলা করতে পথে নামল জেলা প্রশাসন গত আটই জানুয়ারি দু থেকে শুরু হয়েছে গঙ্গাসাগর মেলা এই মেলাকে কেন্দ্র করে এখন সাগরের সাজু সাজু রব সতেরোই জানুয়ারি অব্দি এই মেলা চলবে চলতি মাসে গঙ্গাসাগর মেলা নিয়ে নবান্ন সভা করে উচ্চ পর্যায়ের বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য প্রশাসন সূত্রে খবর গঙ্গাসাগর মেলাকে পরিবেশ বান্ধব মেলা করতে বদ্ধপরিকর জেলা প্রশাসন শনিবার দক্ষিণ চব্বিশ পরগনার জেলার জেলাশাসক সুবিন গুপ্ত উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এছাড়াও উপস্থিত ছিলেন গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি আধিকারিকেরা সহ একাধিক স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে নিয়ে সমুদ্র সৈকতে পরিষ্কার পরিচ্ছন্ন প্লাস্টিক মুক্ত করার জন্য উদ্যোগ নেয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলাশাসক সুমিত গুপ্তা জানান গঙ্গাসাগর মেলাকে সম্পূর্ণ প্লাস্টিক মুক্ত করার লক্ষ্যে একাধিক পদক্ষেপ জেলা প্রশাসনের তরফ থেকে নেওয়া হয়েছে দশই জানুয়ারি থেকে গঙ্গাসাগর মেলাকে পরিচ্ছন্ন ও প্লাস্টিক মুক্ত করার জন্য রান ফর গ্রিন গঙ্গাসাগর করার লক্ষ্যে আমরা একটি দৌড়ের আয়োজন করেছিলাম আজ সকাল থেকে গঙ্গাসাগর মেলাকে প্লাস্টিক মুক্ত মেলা করার লক্ষ্যে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে প্লাস্টিক মুক্ত মেলা করার লক্ষ্যে গঙ্গাসাগর মেলাতে যে সকল ব্যবসায়ীরা প্লাস্টিকের ব্যাগের বিনিময়ে কাগজের ব্যাগ জেলা প্রশাসনের পক্ষ থেকে ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হয় রিপোর্ট বাংলা আজকে আমাদের আজকে আজকে আমাদের এই সে নোটু প্লাস্টিক এটা নিয়ে আমরা একটা রান ফর গঙ্গা সাগর 10 তারিখের সকালে আমরা করেছিলাম তার সঙ্গে আমাদের কিন্তু এনवायरमेंट ডিপার্টমেন্ট রাজ্য সরকার প্রকৃতিকে এটা গ্রিন মেলা এটা আমাদের সবসময়ে একটা চেষ্টা আমাদের উদ্যোগ থেকে কি গঙ্গা সাগর মেলায় এত লোক আসেন এত লোক আমাদের আপনারা জানেন পূণ্য स्नान 14 তারিখ রাত্রি অর্থাৎ 15 তারিখ সকালে 12টা 13 থেকে ষোলো তারিখে সকালে বারো বারোটা তেরো পর্যন্ত পুরো চব্বিশ ঘন্টা থাকবে আশা করছি আমাদের প্রচুর পিলগ্রিম এখন অটরমঘাট নানারকম বাস মানে আমাদের শিয়ালদা থেকে হাওড়া থেকে আসছে অ্যান্ড আমাদের লটে এখন প্রচুর প্রিলগ্রেম রয়েছে আমাদের বাজ মুভমেন্ট খুব ভালো করে চলছে এখন আমরা আশা করছি প্রচুর পূর্ণার্থী কিন্তু এখনও মানে এখনও আসবে এখনই মানে বড় ভিড় বাড়বে তো এই সাগার যে দ্বীপ আছে সেই দ্বীপের ইকোলজি আর বাকি গ্রিন জিনিসকে বজায় রাখার জন্য এই ক্যাম্পেন আমাদের কিন্তু রেগুলারলি হয় এটা জাস্ট একটা ক্যাম্পেন এখান থেকে হলো বাকি আমাদের প্রচুর একটা ভলেন্টিয়ার ফোর্স ব্লক বিডিও সাগর তারপরে আমাদের গ্রাম পঞ্চায়েত জেলা পরিষদ জিবিডিএ এটা সবসময় পরিষ্কার করে বীজটাকে পরিষ্কার রাখে মানুষের কাছে একটাই বার্তা মানুষের কাছে একটাই বার্তা আপনার পক্ষ থেকে কি গ্রিনটা ব্যবহার করুন আর প্লাস্টিক অযথা ব্যবহার করবেন না ওর জায়গায় যাগুলো মানে ওয়েস্ট রয়েছে সেটা কি নির্ধারিত ডাস্টবিন জায়গা জায়গায় দেওয়া আছে সেটাতে ফেলুন আর যে বাথরুম গুলো দেওয়া আছে সেই বাথরুমটা ভালো করে ব্যবহার করুন কালকে ভেসেলটা কালকে আটকে ছিল কি বলবেন

তো এই এইটা তো একটা আলাদা একটা এক্সপার্টদের বলারই কথা এটা তো আমি কিছু বলতে পারব না হয়তো ইরিগেশন ডিপার্টমেন্ট ইয়া মানে যেরকম এক্সপার্ট রয়েছে তারাই কিন্তু লাস্ট ইয়ারও এই দু নম্বর বীজ কিন্তু স্নানের জন্য ব্যবহার হয়নি ইনফ্যাক্ট লাস্ট ইয়ার নেই দু হাজার তেইশেও নি দু হাজার বাইশেও এই জায়গাটা কিন্তু ব্যবহার হয়নি এইবারও কিন্তু এখানে স্নান কিন্তু হচ্ছে না চুর মানে ট্রাফিক কাল থেকেই আমরা কিন্তু অপেক্ষা করছি উনি যে সারাং ছিলেন তিনি কিন্তু হয়তো সেইটা ঠিকঠাক করে বুঝতে পারেননি উনি একটা জায়গায় চলে গেছিলেন সেই জায়গায় যাওয়ার উচিত ছিল এবং এই রাজ্যে এমন একটা রাজ্য কোনো মানুষ যারা অতিথি হিসেবে আসেন কারো অসুবিধা হয় না কিন্তু দেখা যে বহু মানুষ তারা পণ্য থেকে এসছেন ভিন্ন বিহার হারিয়ানা থেকে তারা বাইরে খোলা আকাশের নিচে প্লাস্টিক গুঁড়ি দিয়ে